আল্লাহ পাক তিনি অযথা কোনো কাজ করবেন এটা হতেই পারে না। আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের ভিতরে একটা আয়াত কেন, একটা শব্দ কেন, একটা নোক্তাও অতিরিক্ত কিছু বলেন নাই, যেটা আমাদের জন্য প্রয়োজন সেটাই বলেছেন। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক যে পরীক্ষাগুলি করেছিলেন এর ভিতরে অন্যতম এক নম্বর পরীক্ষা হলো আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ছোট্টবেলায় যখন তিনি অ্যাডাল্ট হন নাই, তিনি বালেগ হন নাই, এই মুহূর্তেই আল্লাহ পাক পরীক্ষা ছুড়ে দিয়েছেন, প্রশ্ন ছুড়ে দিয়েছেন, পরীক্ষা ফেলে দিয়েছেন আমাদের জাতির পিতাকে। বলছেন তুমি এখন তোমার রবকে চিনে বের করে নাও, তোমার রবকে তুমি চিনে বের করে নাও। আমি আপনাদের কাছে জিজ্ঞেস করি, একজন নাবালেক সন্তান এখনো পর্যন্ত প্রাপ্তবয়স্ক হননি, বালেক হননি, এই মুহূর্তে যদি ওই নাবালেক সন্তানকে বলা হয় তোমার রবকে এটা তুমি চিনে বের করে নাও, এই বিষয়টা কি সহজ নাকি অনেক কঠিন? জোরে বলো, এটা সহজ না কঠিন? কত বড় যে কঠিন এটা কল্পনা করা যাবে না। এই প্রশ্ন যদি আমাকে করা হতো, আমাকে বলা হতো, আমার অবস্থাটা কি হতো, আমার অবস্থাটা কি হতো? কিন্তু আমি আপনাদের কাছে জিজ্ঞেস করি, এই প্রশ্নে আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কি ফেল করেছেন নাকি উত্তীর্ণ হয়েছেন? জোরে বলতে হবে, তিনি ফেল করেছেন না পাশ করেছেন? 100-এ 100 নাম্বার পেয়ে তিনি পাশ করেছেন। কিভাবে দেখেন, অনেকগুলি এখানে পুরো ইতিহাস বলতে গেলে অনেক সময় সময় লেগে যাবে, আমার মূল আলোচনাটা সামনের দিকে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথমে মনে করেছেন হয়তো এই চন্দ্র আমার রব হবে, কারণ পুরো পৃথিবী রাত্রিবেলা আলোকিত করে দেয়। কিন্তু সেটা যখন চলে যায়, তিনি নিজেরই সিদ্ধান্ত গ্রহণ করলেন, যার অস্তিত্ব বিলীন হয়ে যায়, যে সার্বক্ষণিক থাকতে পারে না, সে তো আমার রব হতে পারে না। সকালবেলা যখন দেখলেন যে সূর্যটা আরো জ্বলজ্বল করে পুরো পৃথিবীটাকে একেবারে আলোকময় করে দিয়েছে, তিনি বললেন এটাই হয়তো রব হবে। কিন্তু সন্ধ্যাবেলায় যখন অস্তমিত হয়ে গেল, বললেন না, যেটা অস্তমিত হয়ে যায়, যেটা নিঃশেষ হয়ে যায়, তিনি রব হতে পারেন না। যিনি রব হবেন তার অস্তিত্ব বিলীন হবে না, তিনি সব সময় আছেন, আছেন, পিছনে ছিলেন এবং সামনেও থাকবেন। কথা বলেন ঠিক কিনা? সিদ্ধান্ত গ্রহণ করলেন নিজেই, সকলে আমার সাথে বলুন, তিনি নিজের কথা, তিনি যে কথাটা বলেছেন ওই কথাটি আল্লাহ পাক পবিত্র কোরআন কারীমের ভিতরে কোট করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আমার মুসলমান ভাইয়েরা, সর্বশেষ আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি সিদ্ধান্ত গ্রহণ করলেন, তার মুখ থেকে বের হয়ে গেল, আল্লাহ পাক কোট করে দিয়েছেন। সকলেই বলুন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আল্লাহ রাব্বুল বলেন, ইব্রাহিম সাথে সাথে বললেন, না, ওই সূর্য আমার রব হতে পারে না, তারকা আমার রব হতে পারে না, ওই চন্দ্র আমার রব হতে পারে না। আমার রব হবে তিনি যিনি এই চন্দ্রকে সৃষ্টি করেছেন, সূর্যকে সৃষ্টি করেছেন, তারকাকে সৃষ্টি করেছেন, পৃথিবীর সব কিছু যিনি সৃষ্টি করেছেন। আমি ওই রবের দিকে, ওই রবের দিকে আমি তাওয়াজ্জুহ হলাম, আমি মোতাওয়াজ্জুহ হয়ে গেলাম, তার দিকে আমি ফিরে গেলাম এবং আমি স্বীকৃতি দিতেছি ওই আল্লাহ, ওই রবের কোনো শরীক নাই, তার কোনো শিরিক নাই। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। দেখেন আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই ছোট্ট বয়সে তিনি আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহি লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমি মুশরিক নই, আমি আল্লাহর সাথে কাউকে শিরিক করি না। আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জীবনের শুরুতেই আমাদেরকে শিরিক থেকে দূরে কিভাবে থাকতে হয় আমাদেরকে শিক্ষা দিলেন। কিন্তু আমরা তার সন্তান হয়ে আমরা পৃথিবীতে আমাদের মোড়ে মোড়ে, রাস্তার মোড়ে মোড়ে ওই মূর্তিগুলি আমরা তৈরি করার চেষ্টা করি। কথা বলেন ঠিক কিনা? না, এটা হতে পারে না। আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদেরকে শিক্ষা দিলেন, কোন মুসলমান আল্লাহ ছাড়া কারোর সামনে মাথা নত করতে পারে না। জোরে বলতে হবে, মাথা নত করতে হবে একমাত্র কার সামনে? আল্লাহর সামনে মাথা নত করতে হবে। পৃথিবীর কোন পরাশক্তির কাছে মুসলমান মাথা নত করতে পারে না। কারণ আমাদের বিজয় শক্তির বলে আসে না, আমাদের বিজয় অস্ত্রের বলে আসে না, জনশক্তির বলে আমাদের বিজয় আসে না, আমাদের নুসরত, আমাদের বিজয় আসে একমাত্র আল্লাহ পাকের নুসরতার সাহায্যে। কথা বলে ঠিক না? আমি জিজ্ঞেস করি, ওই আল্লাহ পিছনে ছিলেন, এখন কি নাই? আরো জোরে, সামনে থাকবেন কি থাকবেন না? সুতরাং ওই ভারতকে পরোয়া করার আর সময় নাই, আমেরিকাকে আর পরোয়া করার সময় নাই। পাকিস্তান দেখিয়ে দিয়েছে, ওই মোদি রক্ত চক্ষুকে উপেক্ষা করে ও যখন আক্রমণ করেছিল, এর প্রতিঘাত যখন করেছে, পাল্টা আঘাত যখন করেছে, মোদি তখন ভয়ে কুঁচকে গিয়েছে, তার অস্তিত্ব তখন বিলীন হয়ে যাওয়ার এখন উপক্রম হয়েছে। কথা বলে ঠিক না? সুতরাং আল্লাহ আছেন, কোন চিন্তা করার দরকার নাই। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ পাক বলে, তোমার ভিতরে যদি সঠিক ঈমানটা থাকে, তুমি যদি প্রকৃত ঈমানদার হতে পারো, তাহলে ওই আমেরিকাকে ভয় তোমার করতে হবে না, আর ভারতকে তোমার ভয় করতে হবে না, ব্রিটেন আর কাউকে তোমার ভয় করতে হবে না। তুমি আমাকে ভয় করো, আমি আল্লাহ পাক গোটা পৃথিবীর সমস্ত জালেমের ভিতরে তোমাদের ব্যাপারে ভয় সৃষ্টি করে দিব। কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমান ভাইয়েরা, গভীর মনোযোগ।
আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেই পরীক্ষাগুলি বললেন, এই পরীক্ষাগুলির কথা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে তুলে ধরেছেন, যাতে করে আমরা এখান থেকে সিদ্ধান্ত গ্রহণ করতে পারি, আমরা যেন এখান থেকে শিক্ষা নিতে পারি। দোস্তরে আমার, বিশেষভাবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী যদি আমরা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে তাকাই, 25টি সূরার ভিতরে সব জায়গায় যেখানে আমরা তাকাই না কেন, আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনের এক সর্বপ্রথম যেই মিশনটা ছিল, এই পৃথিবীর বুক থেকে মূর্তিকে ভেঙ্গে দাও, শিরিককে ডুবিয়ে দাও, শিরিক নিঃশেষ করে দাও। তার পুরো জীবনটা এক নম্বর মিশন ছিল এটা। দেখেন, তিনি যখন একটু প্রাপ্তবয়স্ক হইলেন, ওই সময় তিনি দেখতেছেন তার নিজের পিতা, জন্মদাতা পিতা, সে নিজের হাতে মূর্তি তৈরি করতেছে, মূর্তি তৈরি করতেছে, আবার সে নিজেই কি করতেছে, তাকে তার সামনে মাথা নত করতেছে, তাকেই সিজদা করতেছে। তিনি নিজে দেখতেছে, তিনি বলতেছে এটা কিভাবে হতে পারে, এটা কি করো, সে নিজে দেখতেছে তুমি নিজেই মাটি দিয়ে মূর্তি তৈরি করতেছো, ভিতরে দিতেছে খড়কুটা, ভিতরে কি দিতেছে? খড়কুটা। শুধুমাত্র সেটা দিলেই চলে না, দেখো পিছন থেকে একটা লাঠি ঢুকাই দিতে হয়। কি দিতে হয়? পিছন দিকে একটা বাঁশ ঢুকায় দেয়, বাঁশ ঢুকাই দিয়ে তারপর দাঁড় করায় রাখে। আবার দেখা যায় হায় রে হায়, তারে পূজা করে তারপরে পানির ভিতরে চুবায়। আছে না নাই বলেন? কেইসা খুদা খুদা, যারে তার যে অনুসারী যারা আছে, তার যারা প্রজা আছে, এই প্রজা যার দ্বারা কি আছে এটাকে বলে জনগণ, তাদেরই কি করতে হয়, তৈরি করতে হয়। আবার তার ভিতরে খুঁটা দেয়, তার ভিতরে বাঁশ দেয়, তার ভিতরে কুটা দেয়, এইভাবে দিয়ে দিয়া হ্যাঁ তাকে বানাইয়া তাকে আবার কি করে পূজা করে, তাকে আবার পানির ভিতরে চুবায়। সুবহানাল্লাহ করবেন না? এই হলো তাদের খোদার অবস্থা। তো এখন ইব্রাহিম আলাইহিস সালাম এই বিষয়টা দেখে তার পিতাকে বলতেছে, এই কাজটা করেন কি, এই কাজটা করতেছেন, এটা কেন করেন? তাদের জবাব ছিল একটা, তার পিতার জবাব ছিল একটা, সেই জবাবটা হলো ওয়াজাদনা আবা আনা, আমরা আমাদের পূর্বপুরুষ যারা ছিল তাদেরকে এই অবস্থায় পাইছি, তাই আমরা করি। এটা কি কোনো আকলমন্দের কথা? হ্যাঁ, আমাদের পূর্বপুরুষ যারা আছে তারা যদি কোনো খারাপ কাজ করে, ওই খারাপ কাজকে আমাদের করা যাবে না? করা যাবে? আমার নেতা যদি কোনো খারাপ কাজ করে, আমার কি করা যাবে না? করা যাবে না। তখন তিনি বললেন না, এটা কিন্তু ঠিক না। তিনি এর বিরুদ্ধাচরণ যখন শুরু করে দিলেন, তখন সকলেই তার বিরুদ্ধে ক্ষিপ্ত হয়ে গেল। তিনি চিন্তা করছেন, এই মুহূর্তে এত ছোট্ট মানুষ একা, তো এই মুহূর্তে যদি তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি তাইলে তো পারবো না, তো কৌশল অবলম্বন করি। সবাই যখন মেলায় গেছে, এই দিকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি করছেন কি, আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের ভিতরে সবগুলি তুলে ধরেছেন কথাগুলি। মেলায় গেছে সবাই, এই দিকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কুড়াল একটা নিয়া চলে গেছে ওই মূর্তি যেখানে আছে, সব মূর্তিগুলি ছোট্ট বড় এইরকম একটা ঠ্যাং, এইরকমের বা বিভিন্ন ধরনের মূর্তি সেখানে বানানো আছে। ওখানে ইব্রাহিম সালাম কুড়াল একটা নিয়ে ঢুকছে। ঢোকার পরে এক এক করে করে খোদাগুলারে সব পিটাই পিটাই ভাঙছে, কোপায়া কোপায়া, তারপর সব চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। এখন সবচাইতে বড় যেটা আছে ওইটাকে না ভেঙে ওর গলার উপরে ওই কুড়ালটা ঝুলায় রাখছে, ওর গলার উপরে কুড়ালটা ঝুলায় রাখছে। এখন সবাই যখন আসছে মেলা থেকে এসে দেখে হায় হায় খোদাগুলার তো 12টা বাজায় ছাড়ছে, করছে কি রে, কে করছে? তখন একজনে বলতেছে হয়তো ইব্রাহিম নামক যেই ছেলেটা, ওই ছেলেটাই হয়তো করেছে, কারণ দেখেছি সে আমাদের খোদাগুলার বিরুদ্ধাচরণ করেছিল, খোদাগুলার সমালোচনা করেছিল। তাকে ডাকো। ডাকার পরে ইব্রাহিম আলাইহিস সালামকে জিজ্ঞেস করা হলো, হ্যাঁ তুমি কি এই কাজগুলি করেছো? ইব্রাহিম আলাইহিস সালাম তিনি বলতেছেন, আমার জিজ্ঞেস করো কেন, ওই বড় যেটা আছে ওটার কাছে জিজ্ঞেস করো, ওই করছে হয়তো, কারণ ওর ঘাড়ে কি আছে, কুড়াল আছে, তো ওই করছে। এখন সবাই বলতেছে এটা কোনো কথা হলো? ও কি কোনো কথা বলতে পারে নাকি? ও কিছু করতে পারে নাকি? ও হাত পা নাড়াতে পারে নাকি? ও তো কিছু করতে পারে না, তো কি কিভাবে জবাব দিবে? ইব্রাহিম আলাইহিস সালাম পাইছেন এক সুযোগ। হ্যাঁ, তাহলে তোমরা যেহেতু বলতেছো সে কোনো কাজ করতে পারে না, কথা বলতে পারে না, কোনো ক্ষতি করতে পারে না, নিজের কোনো উপকার সে করতে পারে না, তার পাশ থেকে যেই খোদাগুলার ভেঙ্গে চুরে চুরমার করে দেওয়া হলো, এটা যে ঠেকাতে পারে না, সে আবার কিভাবে খোদা হয়? সে দুনিয়াতে যখন কোনো উপকার করতে পারে না, কোনো কাজ করতে পারে না, সে কোনোদিনও কিয়ামতের দিন তোমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিতে পারবে না। কথা বলে ঠিক কিনা? বলেন, কথাটা কি অযৌক্তিক নাকি যৌক্তিক? জোরে বলেন। কিন্তু জালেম যারা হয় না, ওরা কিন্তু যুক্তিতে যখন পারে না, ওদের একটাই অস্ত্র বকাঝকা আর মায়ের। এটা ছাড়া তাদের কোনো অস্ত্র নাই তো। কারণ জোর যার মূল্য তার, ক্ষমতা যার, রায় তার। কিন্তু এটা কি চিরস্থায়ী নাকি ক্ষণস্থায়ী? হ্যাঁ, এটা যে স্থায়ী না, এটা আমরা আওয়ামী লীগের জামানায় শেখ হাসিনার দেখে আমরা ভালো করে বুঝি। কথা বলে ঠিক না? এটা স্থায়ী না। সুতরাং এখান থেকে আমাদের শিক্ষা দেওয়া দরকার। যদি এটা মনে করা হয় ক্ষমতা যার, রায় তার, জোর যার, মূল্য তার, এটা কিন্তু চিরস্থায়ী নয় দোস্তরে আমার। সুতরাং যখন আল্লাহ পাক যাকে ক্ষমতা দেন, আল্লাহ পাক পরীক্ষা করার জন্য দেন। সুতরাং এই ক্ষমতার অপব্যবহার করা উচিত নয়। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। জোর বলুন আমিন। আমার মুসলমান ভাইয়েরা, তখন ইব্রাহিম আলাইহিস সালাম যৌক্তিক কথা বলার পরেও তারা সিদ্ধান্ত গ্রহণ করলো, ওরে পোড়ায় মারা, ওরে মারতে হবে, শেষ করে দাও ওকে। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন পোড়ানোর জন্য আগুনের ভিতরে ঢোকানো হলো, আমি জিজ্ঞেস করতে চাই, ইব্রাহিম আলাইহিস সালামের একটা দুঃখ তখন লেগেছিল, যখন এই আগুনের ভিতরে দেওয়া হয়, তিনি দেখতেছেন হায় হায়, গোটা সমাজের মানুষ, দেশের মানুষ, তারা সবাই চরকাটা ঘুরাইতেছে, ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের ভিতরে নিক্ষেপ করবে। তিনি তাকায় দেখেন, হায় হায়, তাকায় দেখতেছেন ইব্রাহিম আলাইহিস উলঙ্গ করা হয়েছিল, একেবারে উলঙ্গ করা হয়েছিল। এজন্যই কিয়ামতের দিন সর্বপ্রথম যাকে জান্নাতের পোশাক পরিধান করানো হবে তিনি কিন্তু বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নন, তিনি হচ্ছেন আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুবহানাল্লাহ বলেন। কারণটা কি জানেন? এর কারণটা হলো এটাই, কারণ দ্বীনের জন্য, ইসলামের জন্য, আল্লাহর পক্ষে কথা বলার জন্য, শিরককে নির্মূল করতে গিয়ে এই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি উলঙ্গ হয়েছিলেন, তাকে উলঙ্গ করা হয়েছিল। এজন্য আল্লাহ পাক, এজন্য এই ব্যাপারটায় আল্লাহ পাক অগ্রাধিকার দিবেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তাকায় দেখেন, হায় হায়, গোটা সমাজের মানুষ তাকে আগুনের ভিতরে নিক্ষেপ করার জন্য চরকাটা ধরেছে, ঘুরাইতেছে, কিন্তু এখানে দেখতেছেন যে তিনি তার বাবা আজরকেও দেখতেছেন বাবা হয়ে সন্তানকে আগুনের ভিতরে নিক্ষেপ করার জন্য তাদের সাথে সহযোগিতা করতেছে। এমনকি কোনো কোনো বর্ণনা এসেছে তার জন্মদাতা মা, সেও এই চরকাটা ঘুরাইতেছে তাকে আগুনের ভিতরে ফেলানোর জন্য। ওই সময় তার চোখ থেকে, ইব্রাহিম আলাইহিস সালামের চোখ থেকে পানি পড়তেছিল, ঝরঝর করে পানি পড়তেছিল। ও আল্লাহ, আমি দেখতেছি তুমি ছাড়া আমার কেউ নাই। হ্যাঁ, দুনিয়ার সবাই বিপক্ষে চলে যায়, কিন্তু অন্তত বাবা সন্তানের পক্ষে থাকে। সবাই বিপক্ষে চলে যায়, মা তো সন্তানের পক্ষে থাকে। আল্লাহ, আমি দেখতেছি আমার মা আর বাবা কেউ আমার পক্ষে নাই। ও আল্লাহ, তুমি ছাড়া আমার কেউ নাই। এই মুহূর্তে ফেরেশতারা এসে বলতেছে, হ্যাঁ ইব্রাহিম, তুমি যদি আমাদেরকে বলো, আল্লাহ পাক আমাদেরকে পাঠিয়েছেন, তুমি যদি আমাদেরকে বলো তাহলে ওদের সবাইকে শেষ করে দেই, আগুন নিভায় দেই, সবাইকে শেষ করে দেই। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি বলতেছেন, কেন তোমরা আমাকে এই কথাটা বলছো? আমি তোমাদের কাছে জিজ্ঞেস করতে চাই, এই সমস্ত শয়তানেরা নমরুদ তার সাঙ্গপাঙ্গ নিয়ে আমার মা বাবা সবাই আমাকে জাহান্নামের ভিতরে আগুনের ভিতরে ফেলানোর জন্য তারা চেষ্টা করতেছে। আমি জিজ্ঞেস করতে চাই, আমার আল্লাহ কি এটা দেখতেছেন কি দেখতেছেন না? সবাই জবাব দিয়েছে, ফেরেশতারা জবাব দিয়েছে, আল্লাহ পাক দেখতেছেন। সাথে সাথেই বলতেছেন, আমার আল্লাহ যেহেতু দেখতেছেন, তোমাদের সাহায্যের কোনো প্রয়োজন নাই। আমার আল্লাহ যদি মনে হয় আমাকে দিয়ে পৃথিবীতে কোনো কাজ আছে, যদি আল্লাহ পাক আমাকে বাঁচানোর প্রয়োজন হয়, আমাকে আল্লাহ বাঁচাবেন, তোমাদের সাহায্যের প্রয়োজন নাই। হযরত জিবরিল এসেছেন, ইব্রাহিম আপনি একবারের জন্য বলুন, আল্লাহ পাক আমাকে বিশেষভাবে পাঠিয়েছেন, আপনি যদি বলেন তাহলে সবাইকে আমি শেষ করে দেই, আপনার সাহায্যের জন্য আল্লাহ পাক আমাকে পাঠিয়েছেন, বলুন আমি সবাইকে শেষ করে দেই, আগুন নিভায় দেই। ইব্রাহিম আলাইহিস সালাম একই কথা বলেছেন। আমি জিজ্ঞেস করি, জিবরিল বলো, আমার আল্লাহ কি অবস্থা দেখেন কি দেখেন না? অবশ্যই দেখেন। বলছেন তোমার কোনো সাহায্যের প্রয়োজন নাই, আমার আল্লাহ দেখতেছেন, যদি প্রয়োজন হয় আর কারো কোনো সাহায্যের আমার প্রয়োজন নেই, আমার আল্লাহ আমাকে সাহায্য করবেন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ঈমান, এটাকে বলা হয় ঈমান। আল্লাহ আছেন তো সব আছে, আল্লাহ নাই পৃথিবীর সব যদি পক্ষে থাকে কোনো উপকার হবে? এই বিশ্বাস আর ইয়াকিন আছে তো আমাদের? আছে তো, আছে তো। এই পৃথিবীর কোন জাতি আমাদের উপর চড়াও হতে পারবে না। কথা বলেন ঠিক কিনা?